আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মোবারক আবারও। এটা ঈদের দিনের ভিডিওটা গতকালকে দিয়েছিলাম, ঈদের আগের রাতে বা ঈদের আগের রাতের দিন কি কি কাজ করেছিলাম সেগুলো। তো এটা ছিল ঈদের দিন সকালে। সে সকালে আমি 5টা বাজে ঘুম থেকে উঠে সব কিছু ভালোভাবে নিজে আমি যে রুমটায় থাকি সেটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে আমি ঘর থেকে বের হয়ে রান্নাঘরে চলে গেছি। তো এটা আগের দিনে দুধটাকে আমি ঘন করে রাখছিলাম, তারপরে তো সাবুদানাটা দিয়ে আমি সেমাইটাকে কমপ্লিট করে ফেলছি। রান্নাটা দেখুন সেমাইটা কতটা ঘন, কতটা সুন্দর হয়েছে, খুবই মজা হয়েছে মাশাআল্লাহ। এটা সাবুদানার পায়েস বলা হয়। এটার মধ্যে দুধের পরিমাণটাও সুন্দরভাবে মিক্সড করে দিলে খেতেটা ভীষণ লোভনীয় হয়। তো এটা ছিল লাচ্চা সেমাইয়ের জন্য দুধ রেডি করতেছি। ওইটা করা সেমাইগুলো কমপ্লিট করার পরে আমি আবার রোস্টের জন্য চুলায় পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজটাকে ভেজে সুন্দর করে এখানে আমি 4টা মুরগি নিয়েছিলাম রোস্ট করার জন্য, রেডি করতেছি সব কিছু। মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়ে আমি ফুল ভিডিওটা দেই নাই। তারপরে এটা আমার রোস্ট রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে একদমই। তো এখানে আমি ঘি দিয়ে আস্তে করে তারপর তুলে ফেলবো। সাথে ছিল খিচুড়ি। তো খিচুড়িটা আমি রান্না করি ঈদের দিন সবসময়, খিচুড়ি দিয়ে নাস্তাটা করতে অনেক ভালো লাগে। তারপর ওই তো রোস্ট আমার কমপ্লিট হয়ে গেছে, খিচুড়িটাও কমপ্লিট হয়ে গেছে। তারপর বাইরে চলে গেলাম। আজকে যাব বিশেষ একটা কাজে। ঈদের দিন সাধারণত আমি দুপুরের পর যাই, তো ঈদের দিন আমি অন্য অন্য বছরগুলোতে তো এই ঈদে আমি একটু সকাল সকাল বের হয়েছি, কারণ আমার ননদ আবার অস্ট্রেলিয়া থেকে আসছে, ও আবার চলে যাচ্ছে ওকে বিদায় দিতে। তো আসলে ভালো লাগে না এই বিদায়গুলো। তারপর আমি অনেক দিন যাবৎ কাউকেই বিদায় দিতে যেতাম না, তো ওর বেলায় আমি দুইবারই গেছি। খারাপ লাগে, অনেক কষ্ট লাগে। চলে যায় মানুষ কত দূরে, আবার আসে, কত কিছু, এই তো চলে যাচ্ছে। এই যে দৃশ্যটা দেখে আমার অনেক খারাপ লাগছিল, আমি চুপ করে দাঁড়িয়েছিলাম, আসলে চোখের কোণটাও ভিজে গেছিলো। তারপর যাই হোক, চলে যাচ্ছে ভিতরে। ভিতরটায় যতক্ষণ ওকে দেখা যাচ্ছিল ততক্ষণে তাকায়াছিলাম আনমনে। তো আমাদেরকে একটু ভিডিও করে নিচ্ছে আমাদের সবার। এইটা একদম ফাইনাল ভিতরে ঢুকে গেল, চেকিং শুরু হয়ে গেল। তো যতক্ষণই দেখা যাচ্ছিল ওকে বিদায় দিয়ে বাসায় চলে আসলাম। রাতেই বাসায় চলে আসছি। তো রাত ওর 11টায় ফ্লাইট ছিল না 12টায়। তারপরের দিন কোরবানি দিল আমাদের ঈদের দিন কোরবানি দেয় নাই। তো এখান থেকে আমি কিছু গোস্ত বা সিনার হাড্ডি নিয়ে কিছু কিছু নিয়ে তো সকাল সকালেই তখন বাজে হচ্ছে 8:30। তো আমি কিছু গোস্ত নিয়ে রান্না বসায় দিব। তো রেডি করতেছিলাম গোস্তগুলো আগে সবাই খাওয়ার জন্য। তো তারা আমাদেরকে রেডি করে সব সুন্দর করে কেটে দিয়েছে। তারপরে আমি তো মশলাপাতি সব কিছু দিয়ে হাতে মাখিয়ে সুন্দর করে একদম ভালোভাবে আমি মাংসটা কষিয়ে নিয়ে কষাবো। কষায় মাখায় আগে সুন্দর করে 5-10 মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে কোরবানির মাংসতে তো কোনো পানি হয় না বা কোনো কিছু না, সুন্দর মতন বসায় দেওয়ার পরে 40 মিনিটের মধ্যে আমার এখানে 7-8 কেজি মাংস হয়ে গেছে। তো রান্নাটা যখন আমি বসাবো বা রান্নাটা যখন করতেছিলাম তখন এই তো এটা একটা বলক চলে আসছে, এতই সুন্দর একটা। এই মাংসটা রান্না করলে যতটা ভালো লাগে, অন্য অন্য কোরবানি ঈদের পরের মাংস তো রান্না করলে মজা লাগে না। তো রান্না বান্না আমার কমপ্লিট, সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করলাম। তো ঈদটা কেমন কাটালাম সুন্দরভাবে, আপনারা কেমন কাটিয়েছেন সুন্দর করে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।